আমরা মাইক্রোসফট অফিস ওয়ার্ডের মাধ্যমে বিভিন্ন কাজ করব। মাইক্রোসফট অফিস ওয়ার্ডে প্রধানত ডকুমেন্ট তৈরি, ফরম্যাটিং, এডিটিং ইত্যাদি বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। এখানে মূলত লেখালেখির একটা সফটওয়্যার। MS ওয়ার্ডের উপরের দিকে এটা হচ্ছে টাইটেল বার, এখানে আছে কুইক অ্যাক্সেস বার, আর বিভিন্ন এগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি হোম, ইনসার্ট, ডিজাইন, এগুলোকে বলা হয় ট্যাব বার। আমরা হোম ট্যাবের কাজগুলো প্রথমে জেনে নেই। হোম ট্যাবের যে বিভিন্ন কাজগুলো রয়েছে সেগুলো হচ্ছে, শুরুতেই আমরা কোনো একটা লেখা নিয়ে নিই, I love Bangladesh. আচ্ছা, আমি লিখলাম I love Bangladesh. এখন এইখানে শুরুর যে অপশনটা আছে সেটা প্রথমেই অপশনটা হচ্ছে ফন্ট চেঞ্জ করার অপশনটা। দেখুন, আমরা যদি এখানে মার্ক করে নেই, আমরা এরপর দিতে পারি টাইমস নিউ রোমান, এটা একটা ফন্ট। আচ্ছা, আমার যদি লেখা কখনো বড় ছোট করার প্রয়োজন পড়ে, আমি এখানে থেকে লেখার সাইজটা বাড়াতে পারবো, অথবা ক্যাপিটালাইজ এ যদি আমরা ক্লিক করি তাহলে সেই লেখাটা বড় হবে, এবং যদি আমরা ছোট ডান পাশের এই ছোট এটা ক্লিক করি তাহলে লেখাটা কি হবে, ছোট হবে। আচ্ছা, এরপরের যে অপশনটা সেটা হচ্ছে আমরা লেখাটাকে লোয়ার কেসে নিতে পারবো, সবগুলা একসাথে লোয়ার কেস হয়ে যাবে, অথবা আমরা আপার কেসে নিয়ে যেতে পারি, অথবা আমরা সবগুলাকে ক্যাপিটালাইজ ইচ আদার করতে পারি, মানে প্রথম শব্দটা বড় হবে, তারপরেরগুলা ছোট হাতের হবে। আচ্ছা, এরপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে এটা হচ্ছে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া। এখন আমরা যা করলাম সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এরপরে এখানে যদি আমরা বি বাটনে ক্লিক করি লেখাটাকে বোল্ড করতে পারবো, আমরা যদি আই বাটনে ক্লিক করি লেখাটাকে ইটালিক করতে পারবো, আমরা যদি ইউ বাটনে ক্লিক করি আমরা লেখাটাকে আন্ডারলাইন করতে পারবো। আমাদের সুবিধার জন্য আমরা এগুলো ব্যবহার করতে পারি। আচ্ছা, এরপরে আমরা পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই। আচ্ছা, এছাড়াও আমাদের এইখানে একটা অপশন আছে, লেখাটার মাঝখানে আমরা কেটে দিতে পারি। অপশনটাতে ক্লিক করে লেখাটার মাঝখানে কেটে যাবে। এরপরে আমাদের যে অপশনটা আছে সেটা হচ্ছে এক্স স্কোয়ার সাবস্ক্রিপ্ট বলা হয় এটাকে। আচ্ছা, সাবস্ক্রিপ্টের জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, ধরে নেই আমাদের বাংলাদেশের পরে আমরা একটা বিডি ব্যবহার করব, বিডি। তাহলে দেখতে পাচ্ছেন উপরের লাইনের থেকে নিচেরটা একটু চেঞ্জ হয়ে গেছে, মানে নিচে চলে আসছে লেখাটা। আমি এটাকেই যদি উপরে দিয়ে দিই তাহলে স্কোয়ারের মতো হয়ে দাঁড়াচ্ছে। আচ্ছা, আমরা পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাই। আচ্ছা, এইটাকে আমরা কি করতে পারি, ফন্ট বিভিন্ন কালার করতে পারি, বিভিন্ন কালারে নিয়ে যেতে পারি ফন্টটা, আমরা এটা নিয়ে যেতে পারি I love Bangladesh.
আমরা লেখাটাকে আরো বড় করতে পারি। এছাড়াও আমরা এখানে থেকে আমরা বিভিন্ন আউটলাইন ব্যবহার করতে পারি, বিভিন্ন আউটলাইন আসতে পারে। এখান থেকে আমরা শ্যাডো নিতে পারি, আমাদের এখানে শ্যাডো নিতে পারি, আমরা বিভিন্ন শ্যাডো ব্যবহার করতে পারি। আমরা এখানে থেকে রিফ্লেকশন ব্যবহার করতে পারি, আমাদের রিফ্লেকশন ব্যবহার হতে পারে। আচ্ছা, আমরা এখানে থেকে গ্রেও করতে পারি। আমরা এই অপশন থেকে আরো অনেক কিছুই করা যায়। আচ্ছা, এরপরে আমরা যাই, আমরা হাইলাইট ব্যবহার করতে পারি। আমাদের এখান থেকে হাইলাইট, বিভিন্ন কালারের আমরা হাইলাইট ব্যবহার করতে পারবো। এরপর আমাদের লেখার কালার, এটা দিয়ে আমরা লেখার কালারটা চেঞ্জ করে নিতে পারবো, ফন্ট কালারটা নিতে পারবো, কোনো ফন্ট কালারটা নিয়ে নিতে পারবো। এরপরে লেখাটাকে আমাদের মিডলে নেওয়ার প্রয়োজন পড়লে আমরা সেন্টারে যাব, আমাদের ডান পাশে রাইট বাটনে যাওয়ার জন্য আমরা রাইটে যাব, লেফটে যাওয়ার জন্য লেফটে যাব। এছাড়াও যদি আমাদের জাস্টিফাই করার প্রয়োজন পড়ে তখন আমরা এই জাস্টিফাই বাটনে ক্লিক করব। আচ্ছা, আমাদের লেখাটার আমরা এখানে থেকে লেখাটার সাইজ নিতে পারি, আমাদের মাঝের স্পেস কতটুকু হবে সেটা আমরা এখান থেকে নির্ধারণ করে নিতে পারি। আমরা 3 স্পেস দিলে এখানে 3 স্পেস হবে, আমাদের যদি 1 স্পেস দেই তাহলে 1 স্পেস হবে। আমরা এখানে থেকে লেখার স্পেসটা নিয়ে নিতে পারি। এরপরের অপশনটা, এটা হচ্ছে থিম কালার। আমরা সেই শেপটার কালার কি দেবো সেটা আমরা নিতে পারি। আমরা এখান থেকে বক্সটা নিতে পারি। তাছাড়া আমরা বিভিন্ন বাটনের মাধ্যমে সেটা লিখতে পারি, বিভিন্ন বাটনের মাধ্যমে হবে, আমরা ট্রিগারের মাধ্যমে লিখতে পারি। আমরা বিভিন্ন ডিজাইন এখান থেকে সিলেক্ট করে নিতে পারি। আমরা নাম্বারিং করে নিতে পারি, ABCD দিয়ে নিতে পারি, রোমান হরফের নাম্বারিং করতে পারি, বিভিন্ন গুলা করতে পারি। আমরা ভিতর দিকে নিয়ে আসতে পারি লেখাটাকে, অথবা আমরা বাইরের দিকে লেখাটা নিয়ে আসতে পারি। এরপর আমাদের ডান পাশে বিভিন্ন থিম রয়েছে, আমরা সেই থিমগুলোর আন্ডারে ব্যবহার করতে পারি। এগুলা হেডিং, আমাদের টাইটেল কীরকম হবে, আমরা বিভিন্নভাবে এই থিমগুলো ব্যবহার করতে পারি। আমাদের ডিফল্ট যেটা দেওয়া থাকবে আমরা সেটা ব্যবহার করাটাই আমাদের জন্য বেটার হবে।
আমরা ডিফল্টটা ব্যবহার করব, নর্মাল যেখানে থাকবে সেটা ব্যবহার করব। আচ্ছা, এরপর আমাদের কোথাও কোনো লেখা, অনেক লেখা থাকলে খোঁজার প্রয়োজন পড়লে তখন আমরা খুঁজে নিতে পারবো। আমরা লাভটাকে যদি খুঁজে নেই তাহলে দেখুন লাভটা আমার এখানে বের হয়ে আসছে। আমরা কোথায় লাভ লিখেছি সেখানে বের হয়ে আসছে, এখানে ফাইন্ডার এখানে থেকে আমরা সেটা খুঁজে পেতে পারি। আচ্ছা, এরপর আছে রিপ্লেস। রিপ্লেসটা হচ্ছে আমরা পরিবর্তন করব। এখানে আমরা যদি লিখি, এখানে লাভ লিখি, যে লাভের পরিবর্তে আমরা যদি কি করি হেড যদি লিখি তাহলে দেখুন কি হয়, রিপ্লেস অল, ওকে ডান। দেখুন তো এখানে লাভ ছিল, লাভের পরিবর্তে কি হয়ে গেছে, হেড হয়ে গেছে। আচ্ছা, আমরা তো হেড করি না, আমরা লাভ করি। তাহলে এখন আমরা হেডের পরিবর্তে আমরা দিতে পারি লাভ। আমাদের রিপ্লেস অল, যত জায়গায় হেড আছে সব জায়গায় লাভ হয়ে যাবে। ঠিক আছে, এখন লাভ হয়ে গেছে। এতক্ষণ আমরা যা দেখলাম এর মাঝে আরও কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে আমরা যদি এটাকে মার্ক করে নিই তখন আমাদের কিছু অপশন আসবে। আচ্ছা, আমরা এটাকে ক্লিয়ার করে নেই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, আমরা ধরে নেই এই অপশনটাকে, এটার যদি আমরা দেখুন এখানটায় কোনো অপশন আসে নাই, হিডেন হয়ে আছে। যখন আমরা এটাকে মার্ক করব তখন এখানে কপি, কাট, পেস্ট তিনটা অপশন চলে আসছে। আমরা যদি কপি করি তাহলে দেখুন কি হয়, আমরা এখানে পেস্ট করলে সেই কপি অংশটা এখানে চলে আসবে। আচ্ছা, আর আমরা যদি এই অপশনটাকে নিয়ে আমরা যদি কাট করে দিই এখান থেকে আর থাকবে না। তো সেটা যদি আমরা এখানে পেস্ট করে দিই সেই কাট অংশটা এখানে চলে আসবে। তো এই ছিল হোম ট্যাবের কাজগুলো। আমাদের পরবর্তী যে অপশনগুলো আছে সেখান থেকে নিয়ে নিয়ে আমরা আরও কাজগুলো করতে পারি। ঠিক আছে, ধন্যবাদ।